প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed.4th.Sem-এর course code 1.4.11 optional course work and vocational education অর্থাৎ কর্মশিক্ষা ও বৃত্তিশিক্ষা কোর্সের সাজেশন সহজ সরল ভাষায় উপস্থাপন করা হয়েছে। আজ 5 অথবা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই লক্ষ্য করুন, একের দাগের কোশ্চেনটি হল, কর্ম ও বৃত্তিমূলক শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি কি কি? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, শিক্ষাদানের মান উন্নয়নে পরিচিতিকরণ প্রশিক্ষণের প্রয়োজন কেন? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, কর্মশিক্ষার শিক্ষকের বিশেষ দক্ষতা এবং দায়িত্বসমূহ উল্লেখ করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, কর্মশিক্ষা কিভাবে সামাজিক দূরত্ব দূর করে? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, কর্মশিক্ষা ও আধ্যাত্মিক মূল্যবোধের মধ্যে সম্পর্ক আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, কর্মশিক্ষা ও বৃত্তিশিক্ষা বলতে কি বোঝেন? কর্মশিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর কী ধরনের আচরণগত পরিবর্তন প্রত্যাশা করা হয় লিখুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, মাধ্যমিক বিদ্যালয়ে কর্মপ্রকল্প নির্ধারণের প্রধান শর্তগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, কর্মশিক্ষা ও বৃত্তিশিক্ষায় বাজেট ও পরিকল্পনা গ্রহণ বিষয়ে আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, কর্মশিক্ষা ও বৃত্তিশিক্ষা কিভাবে জনগণের মধ্যে সামাজিক দূরত্ব দূর করতে পারে? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দশের দাগে, সংক্ষিপ্ত টিকা লিখুন। রেটিং স্কেল, চেকলিস্ট বা নিরীক্ষাপত্র। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 11-র দাগে, SUPWর সামাজিক তাৎপর্য আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 12-র দাগে, কর্মশিক্ষার প্রকৃতি সংক্ষেপে আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 13 দাগে কর্মশিক্ষার বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14 দাগে কর্মশিক্ষার কর্মপরিচিতি ও কর্মলীন পর্যায়ের পার্থক্য আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। আর B.Ed.3rd.Semester-এর বিগত বছরের সমস্ত মেথড সাবজেক্টের কোশ্চেনগুলি পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ডাউনলোড করে আপনারা কোশ্চেনগুলি দেখতে পারেন, অথবা B.Ed.3rd.Semester-এর বিগত বছরের সাপ্লিমেন্টারি প্রশ্নপত্রগুলি ডেসক্রিপশনে পিডিএফের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও ডাউনলোড করে পিডিএফটা দেখতে পারেন। নেক্সট লক্ষ্য করুন 10 নম্বরের কোশ্চেনগুলি লক্ষ্য করুন। একের দাগে কোশ্চেনটি হলো কর্মশিক্ষার সমস্যাগুলি আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে কর্ম ও বৃত্তিশিক্ষায় দার্শনিক ভিত্তির সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে কর্মশিক্ষা ও বৃত্তিশিক্ষার সমাজতাত্ত্বিক ভিত্তি সম্পর্কে আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে কর্মশিক্ষায় সাঙ্গীকরণের দুটি উদ্দেশ্য লিখুন। কর্মশিক্ষার সঙ্গে বিদ্যালয়ের অন্যান্য পাঠ্য বিষয়ের সাঙ্গীকরণের সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে কর্মশিক্ষার ঐতিহাসিক ভিত্তি আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। লাস্ট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে কর্মশিক্ষা শিক্ষকের প্রয়োজনীয় গুণাবলী ও সামাজিক দায়বদ্ধতা লিখুন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষ করে লক্ষ্য করুন 5 নম্বরের প্রশ্নগুলি 10 নম্বরেও পড়তে পারে অথবা 10 নম্বরের প্রশ্নগুলি 5 নম্বরেও পড়তে পারে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।